তবে মহিলারা গিয়েছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সীমিত আকারে, কি করতে? লড়াই করতে যাননি। কি করতে গেছেন? হাদিসে চলে এসেছে, কন্যা নোদাবিল জারহা, হ্যাঁ, ওনাসকিল মা ওনারুদ্দুল কাতলা। জি, আমরা যারা আহত হয়ে যেত তাদের সেবা শুশ্রূষা হ্যাঁ করতাম, তার মানে নার্সিংয়ের কাজ, হ্যাঁ, সেবা শুশ্রূষা করা, ওষুধ পানি দেওয়া, নোদাবি দেওয়া থেকে ওষুধ দিতাম, ওষুধ পানি দিতাম, তাদের চিকিৎসা করতাম। আর কি করতাম? নাসকিল মা, পিপাসিত হয়ে এসছে, ভিতরটা শুকিয়ে এসছে লড়াই করতে করতে, তাদেরকে পানি নিয়ে আমরা প্রস্তুত থাকতাম পানি পান করার জন্য। ওয়ানারুদ্দুল কাতলা, আমাদের যারা শহীদ হয়ে গেছে, নিহত হয়েছে, তাদের লাশগুলি যেন অবমাননা হয়, তাড়াতাড়ি করে আমরা খেমার মধ্যে নিয়ে চলে আসলাম, যাতে করে সসম্মানে লাশগুলিকে দাফন করা সম্ভব হয়। এগুলি কাজ করতাম আমরা। অস্ত্র ধারণ করে লড়াই করতে গেছেন না। তবে হ্যাঁ, ধরেন খেমাতে মহিলা আছে আর সেখানে কাফের হাতের নাগালে চলে এসছে, এই সময় যদি মহিলা অস্ত্র না ধরে তাহলে হয়তো মহিলাকে মেরে দিতে পারে কাফের, তখন অস্ত্র ধরবে, সেটা এমার্জেন্সি অবস্থায়। যেমন আপনি বাড়িতে নাই, অথবা আপনি বাড়িতে আছেন, ভিতরে আছেন, কিন্তু আপনি টের পাননি, আপনার স্ত্রী টের পেয়েছে যে ডাকাত এসছে বা চোর এসছে, সেই সময় ও স্বামীকে ডাকতে যাবে, আর পারলে যদি দেখা যায় হাতের নাগালে আছে, আমি চোর ডাকাতকে মেরে দিতে পারবো অথবা দুশ্মনকে মেরে দিতে প্রতিহত করতে পারবো, করবে। হ্যাঁ, কিন্তু এই নয় যে রণক্ষেত্রে বেরিয়ে যাবে আর তারা লড়াই করবে গিয়ে, আর বর্ডারে তারা আপনার সে তারা সুরক্ষা করবে, না না, এগুলো মহিলাদের কাজ না। আল্লাহ হেদায়েত দান করুন সবাই। লা, তোমরা জেহাদ করবে না, বা সশস্ত্র জেহাদ করবে না, কিন্তু জেহাদ, সশস্ত্র জেহাদ তো শেষ জেহাদ, সর্বোচ্চ জেহাদ, তার আগে মেলাগুলো জেহাদ আছে। নফসের জেহাদ, মনের বিরুদ্ধে, কুপ্রবৃত্তির বিরুদ্ধে জেহাদ, এটা প্রত্যেক করবে, প্রত্যেক পুরুষ নারী সবাই করবে, বোঝা গেছে না? আর আরেকটি জেহাদ হচ্ছে শয়তানের বিরুদ্ধে জেহাদ, শয়তানের বিরুদ্ধে জেহাদ, শয়তানের বিরুদ্ধে জেহাদ করতে হবে। জি, আর আর কিসের জেহাদ? জবানের জেহাদ, জবানের জেহাদ, হক কথা বলা, হক কথা বলা দিনের দাওয়াতের কাজ শুধু পুরুষরা করবে, মহিলা মহিলাদের মধ্যে করবে। যে মহিলা যদি এলেম থাকে তাহলে সে জেহাদ করবে, দাওয়াতের জেহাদ করবে। কারণ কোরআন সুন্নাহর প্রচার প্রসার দাওয়াত হচ্ছে গুরুত্বপূর্ণ জেহাদ, আজকালকার জামানায় বিশেষ করে আরও বেশি তার গুরুত্ব বেড়ে গেছে। আর এইরকমই কলমের জেহাদ, কোনো মহিলা আছে সে দিন সম্পর্কে ভালো জ্ঞান রাখে আর লিখনি ক্ষমতা আছে, হ্যাঁ, সুতরাং সে লিখে বই পুস্তক লিখবে, তার মাধ্যমে জেহাদ করে বাতিলের বিরুদ্ধে, নাস্তিকতার বিরুদ্ধে, মাজার পূজার বিরুদ্ধে, যে কোনো বাতিলের বিরুদ্ধে, শিরকের বিরুদ্ধে, বেদাতের বিরুদ্ধে, ইত্যাদি ইত্যাদি, ইসলামের ঘরের দুশ্মন বাইরের দুশ্মন যারা রয়েছে বিভ্রান্ত পথভ্রষ্ট, তাদের খণ্ডনে লিখনের মতো কলমের জেহাদ এটা। এগুলো পুরুষরা করবে, মহিলারা করবে, কিন্তু লড়াইয়ের ময়দানের জেহাদ কার জন্য? পুরুষদের জন্য। লা, না, তোমাদের জেহাদ এই লড়াইয়ের জেহাদ নেই। কিন্তু কোন জেহাদ আছে তোমাদের? আরেক রকমের জেহাদ আছে। লা লাকুন্না লাকুন্না আফদালুল জেহাদ হাজ্জুন মাবরুর, তোমাদের জন্য লাকুন্না যদি পড়েন, আর এভাবে এখানে উচ্চারণটা করেছে বা লিখেছে সহিহ বুখারীতে যিনি লিখেছেন, লাকুন্না আফদালুল জেহাদ, তোমাদের জন্য সবচাইতে উৎকৃষ্ট উত্তম জেহাদ হচ্ছে হাজ্জুন মাবরুর, মকবুল হজ। মহিলারা কষ্ট করে যদি হজ করতে যায়, এটি হচ্ছে তাদের কি সবচেয়ে উত্তম, শুধু জেহাদে নয়, আফদালুল জেহাদ, উত্তম জেহাদ।
হজ বড় কষ্টের, আজকাল অনেক আরাম হয়ে গেছে। যখন এই তাঁবুর ব্যবস্থা ছিল না আর তাঁবুতে খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল না, সেই সময় আমরা হজ করেছি। এত খিদা লেগেছে, খাবার কোথায় পাবো, এই ভিড়ে বের হয়ে ফিরে আসার ঝুঁকির ব্যাপার, রাস্তা এত ভিড়, একই রাস্তা দিয়ে মানুষ যাচ্ছে আর আসছে। এখন তো আলহামদুলিল্লাহ যাওয়ার রাস্তা আলাদা, আসার রাস্তা আলাদা, আর টেন্ট ছাড়া কোনো মানুষ বাইরে কোথাও বসতে পারে না। আর তখন যেখানে সেখানে টিন শেডের নিচে আর এমনি রোদ্রে ফুটপাতে রাস্তার ওপরে মানুষ শুয়ে আছে। আর তারপরে যদি ওই দিক থেকে হঠাৎ করে একটা ঢল চলে আসে মানুষের সামনে গিয়ে, কতবার যে মরমর অবস্থা হয়, তার আল্লাহ আবার হায়াত ফিরিয়ে দিয়েছে। আমাদের সাথে হয়েছে এরকম, এটা বেশি দিন আগে না, পঁচিশ ত্রিশ তিরিশ বছর আগে এরকম হয়েছে। চোখের সামনে সাফা মারোয়াতে এত যে জায়গাটি সংকীর্ণ ছিল, এখন তো বিশাল প্রশস্ত ডবল করে দেওয়া হয়েছে, আর কয়েকতলা করে দেওয়া হয়েছে, সেখানে চোখের সামনে মানুষ মরতে দেখেছি। হ্যাঁ, তারপরে মারতে জামারাত মারতে গিয়ে চোখের সামনে মানুষ লাশ পড়ে দেখেছি। আল্লাহ বাঁচিয়েছে দু চার পাঁচ মিনিটের ব্যবধান। এই গত কয়েক বছর আগেও যেটা হয়েছিল, হ্যাঁ আপনার তাতে সেটা মাত্র পাঁচ থেকে সাত মিনিটের ব্যবধান, আমরা এগিয়ে চলেছি, তারপরে দুর্ঘটনাটি ঘটেছে। জানেন তো এই ঘটনা শুনেছে, কয়েকশো লোক মারা গেছিল তাতে। জি, আমার পরিচিত হাজি, তাদের সাথে দেখা করে আসলাম, ডাক্তার সাহেব, স্পেশালিস্ট ডাক্তার, চাইল্ড স্পেশালিস্ট, তার স্ত্রী মারা গেছে, তাদের সাথে গল্প করে আসলাম, কথা বলে আসলাম। সুবহানাল্লাহ। পরে হজের পরে কল করছি, তখন বলছে যে আপনাকে তো কল করেছিলাম কিন্তু আপনি ব্যস্ত ছিলেন, উঠে পারেন, আমার স্ত্রী মারা গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। জি, কার যে হায়াত কার যে মৌত। কিন্তু এখন আলহামদুলিল্লাহ অনেক আরাম হয়েছে, আল্লাহ শুকরিয়া আদায় করে। তো মহিলাদের জন্য সত্যি হজ করা হচ্ছে উত্তম জিহাদ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। জি, আর কেউ কেউ পড়েছেন লাকুন্না পড়েননি, লাকিন পড়েছেন। লাকিন মানে কিন্তু, লাকিন মানে কি? উর্দুতে যেটা লেকিন বলছেন, আমরা বাংলা বলি কি, হ্যাঁ বলছেন না, লেকিন मैं नहीं जाऊंगा, आप जाइए, লেকিন मैं, লেকিন, ওই যে ওই লেকিন উর্দুতে লেকিন, আর আরবিতে হচ্ছে লাকিন বা লাকিন না, দুই রকমই পড়া হয়েছে, মুখাফফ করে পড়া হয় লাকিন আর লাকিন না, ওয়ালাকিন আল্লাহ ইয়াহদি মান ইয়াশা। জি জি, যেটাকে বলা হয় ইসম মুশাব্বা বিল ফিল। জি।